হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা বলা হয়ে থাকে, যেটি আষাঢ় মাসের শুদ্ধ পূর্ণিমায় পড়ে। গুরু শব্দের অর্থ হচ্ছে অন্ধকারকে দূর করার শক্তি, অর্থাৎ একজন শিক্ষককে গুরু নামে অভিহিত করেছেন, যার অজ্ঞতায় অন্ধকার, জ্ঞানের আলো প্রদর্শনকারীকে বলা হয় গুরু। প্রকৃতপক্ষে যিনি অন্ধকারকে দূর করে জ্ঞানের প্রদীপ জ্বালান তিনিই হচ্ছেন গুরু। তাই অবশ্যই শ্রবণ করবেন আপনারা। 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। আর এই শুভ দিনে আপনারা বিশেষ করে সন্ধ্যায় যদি এই কয়েকটি প্রদীপ এই স্থানে রাখতে পারেন, তাহলে পরিবার থেকে অন্ধকার দূর হয়ে একটি সুন্দর আলোরময় জীবন আপনাদের পরিবারে আগমন হবে, যার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে এই শুভ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। যদি আপনারা বাড়ির এই স্থানে অর্থাৎ বিশেষ করে এই কয়েকটি জায়গায় যদি প্রদীপ জ্বালাতে পারেন তো তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের পরিবারের জন্য। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটবে না। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন, কারণ গুরু পূর্ণিমার দিন যদি আপনারা বাড়ির এই কয়েকটি জায়গায় প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি, বিশেষ করে পরিবারের অন্ন অর্থের অভাব থাকবে না। তা অবশ্যই আপনারা পরিবারের সুখ শান্তি প্রদর্শন করতে চাইলে বিশেষ করে গুরু পূর্ণিমার দিন অবশ্যই এই কয়েকটি প্রদীপ আপনারা এই শুভ দিনে অবশ্যই জ্বালান। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বেদ ব্যাসজির জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই বছর 2025 সালে 10ই জুলাই বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমা দিনটি পড়েছে। এই দিনটি গুরুকে বিশেষ রূপে পুজো করা হয়, কারণ গুরুই একমাত্র ব্যক্তি যিনি জ্ঞান দেন বা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বর্ষণের জন্য বিশেষ করে আপনারা পরিবারে এই কয়েকটি প্রদীপ অবশ্যই এই বৃহস্পতিবার সন্ধ্যে অবশ্যই প্রজ্বলন করুন। গুরু পূর্ণিমা হলো সেই সময় যখন ভগবান শিব তার জ্ঞান সাতজন অনুসারী বা সপ্তমীর কাছে হস্তান্তর করেছিলেন। এই কারণে ভগবান শিব একজন গুরু হিসেবে পরিচিত লাভ করেন। তাই ভগবান শিব তার মূল্যবান শিক্ষা এবং তার সাতজন অনুসারীকে সম্মান জানাতে গুরু পূর্ণিমা পালিত হয়ে থাকে। গুরু পূর্ণিমা ব্যাস পূর্ণিমা নামে পরিচিত, কারণ এই দিনে মহাভারতে রচয়িতা বেদ ব্যাসের জন্ম হয়েছিল। তাই এই গুরু পূর্ণিমাটি ব্যাস পূর্ণিমা নামে অস্তিত্ব রয়েছে। সমস্ত পূর্ণিমার মধ্যে গুরু পূর্ণিমার সবচেয়ে বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে বেদের রচয়িতা মহর্ষি বেদ ব্যাস আষাঢ় পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিল।
গুরু পূর্ণিমার দিনটি আধ্যাত্মিক ও অগ্রগতি এবং ধর্মীয় কার্যকলাপের জন্য অত্যন্ত শুভ একটি দিন। পূর্ণিমা তিথিকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুসারে পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে এবং অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে বিশেষ স্থানে প্রদীপ জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসে। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন কোন কোন জায়গায় এই বিশেষ করে এই গুরু পূর্ণিমা অর্থাৎ ব্যাস পূর্ণিমার দিনে আপনারা প্রদীপটি প্রজ্বলন করবেন, তা অবশ্যই শ্রবণ করুন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন এই শুভ দিনে আপনারা কিভাবে দিনটি অতিবাহিত করবেন। সকল ভক্তরা অবশ্যই 10ই জুলাই বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমার সকালে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর অবশ্যই গুরু পূর্ণিমাতে সকালে শীঘ্রই ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ হতে পারে। এরপর অবশ্যই পুজোর জায়গা এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং বিশেষ করে মনে রাখবেন এই দিন গুরু পূর্ণিমায় গুরু পুজো করতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে মনে রাখবেন এই দিনে গঙ্গার মতো পবিত্র জলে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে বাড়িতে এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশিয়ে তার সাথে হলুদ মিশিয়ে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। এরপর অবশ্যই আপনারা হলুদ বস্ত্র পরিধান করবেন এবং পুজোর স্থানটি পরিষ্কার করবেন এবং সেখানে অবশ্যই হলুদ কাপড় পেতে বেদব্যাসের মূর্তি স্থাপন করবেন এবং বেদব্যাসকে অবশ্যই হলুদ ফুল, সাদা ফুল নিবেদন করবেন। তার সাথে অবশ্যই চন্দন, হলুদ ফল, হলুদ ফুল প্রসাদ হিসেবে নিবেদন করবেন। গুরু পূর্ণিমার দিনে শুক্রদেব এবং শঙ্করাচার্য ইত্যাদির সাথে বেদব্যাসের মতো গুরুদের আমন্ত্রণ করুন বা আপনার গুরুকে পুজো করুন এই শুভ দিনে। এই শুভ দিনে গুরুকে পুজো করা, গুরুকে শ্রদ্ধার সাথে অবশ্যই এই দিনে হলুদ বস্ত্র বা ধর্মীয় গ্রন্থ যদি দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই মনে রাখবেন পরিবারের যে কেউ আপনার থেকে বড় মানে বাবা, মা, ভাই বোন সবাইকে গুরু হিসেবে সম্মান করবেন, পায়ে স্পর্শ করবেন। এই দিনে আশীর্বাদ নেওয়া অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই শ্রবণ করবেন এই গুরু পূর্ণিমার দিন কোন পাঁচটি জায়গায় আপনারা প্রদীপ প্রজ্বলন করবেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। প্রথম রয়েছে এদিন অবশ্যই তুলসী গাছের কাছে প্রদীপ প্রজ্বলন করবেন। তুলসীকে দেবী লক্ষ্মীর এক রূপ হিসেবে বিবেচনা করা হয়, তাই গুরু পূর্ণিমার দিন পবিত্র তুলসীর কাছে একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ হতে পারে। তুলসীর কাছে প্রদীপ জ্বালালে আপনার দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এটি করলে আপনার ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে এবং অনেক সমস্যার সম্মুখীন থেকে আপনার পরিবারকে রক্ষা করবে। বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে একটি প্রদীপ জ্বালাবেন এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন। দেবী লক্ষ্মী আপনার ঘরের প্রধান দরজা দিয়ে প্রবেশ করে, তাই গুরু পূর্ণিমায় আপনারা মূল দরজার উভয় পাশে একটি প্রদীপ জ্বালানো উচিত। এই সহজ প্রতিকারটি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, পাশাপাশি প্রধান দরজায় জ্বালানো প্রদীপ আপনার জীবনে এবং বাড়িতে ইতিবাচক শক্তির আগমন ঘটে। এই গুরু পূর্ণিমাতে নদীতে প্রদীপ দান করুন। এদিন পবিত্র নদীতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এটি করলে দেবদেবী সন্তুষ্ট হন এবং পূর্বপুরুষদের আত্মা শান্তি পান। দোষ থেকে মুক্ত পেতে এই উপকারটি অবশ্যই এই গুরু পূর্ণিমা অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার শুভ দিনে আপনারা করতে পারেন। যে সকল ভক্তরা ঋণ থেকে মুক্ত পেতে চান তাহলে অবশ্যই গুরু পূর্ণিমার দিন কুবের দেবতার সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এই দিন বাড়ির চারটি কোণে চারটি প্রদীপ জ্বালাবেন। মাটির প্রদীপের মধ্যে একটু হলুদ, সামান্য আখের গুড়, সামান্য ধান দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। যদি চারদিকে সম্ভব না হয় তাহলে বাড়ির ঈশান কোণে এই প্রদীপটি আপনারা প্রজ্বলন করতে পারেন। গুরুর আশীর্বাদ লাভ করতে চাইলে অবশ্যই তুলসী তলায়, প্রবাহিত নদী এবং সদর দরজার দুপাশে এবং বাড়ির ছাদে প্রদীপ অবশ্যই জ্বালাবেন এই শুভ দিনে। এছাড়াও আপনারা এই গুরু পূর্ণিমার দিন রান্নাঘরে অবশ্যই প্রদীপ জ্বালাতে পারেন। রান্নাঘর হলো দেবী অন্নপূর্ণার দিন। এখানে প্রদীপ জ্বালালে অন্ন ও অর্থের অভাব হয় না। অবশ্যই গুরু পূর্ণিমার দিনে আপনারা রান্নাঘর, মূল প্রবেশদ্বার, উত্তর পূর্ব কোণে এবং তুলসীতলা অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এই শুভ দিনটিতে। গুরু পূর্ণিমার দিন এই স্থানগুলোতে প্রদীপ জ্বালিয়ে নিষ্ঠা ভরে পুজো করলে জীবনে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও গুরু পূর্ণিমার দিন যা যা আপনাদের করণীয় হতে পারে, যে সকল ছাত্রছাত্রীদের পড়াশোনার বাধার সম্মুখীন হচ্ছেন বা মন বিভ্রান্তি হচ্ছে তাদের উচিত গুরু পূর্ণিমার দিন গীতা পাঠ করা। গীতা পাঠ করা সম্ভব না হলে গুরুর সেবা করা উচিত। বিশ্বাস করা হয় যে এটি করলে পড়াশোনায় যে সমস্যা রয়েছে তা দূরীভূত হবে। পরিবারের সুখ সমৃদ্ধি লাভের জন্য গুরু পূর্ণিমার দিন পিপল গাছের জলের মিষ্টি জল নিবেদন করুন। এমনটি করলেই দেবী লক্ষ্মী প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। দাম্পত্য জীবনের সমস্যা দূর করতে চাইলে অবশ্যই 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিনে স্বামী স্ত্রী উভয় একসঙ্গে চাঁদ দর্শন করা উচিত এবং চাঁদকে দুধ অর্পণ করা উচিত এই শুভ দিনে। এই দিন অবশ্যই আপনারা গুরু মন্ত্রটি জপ করতে পারেন। আপনার ইচ্ছা ও সদ্য অনুযায়ী 11, 21, 51 বা 108 বার ওম বৃহস্পতি নম এই মন্ত্রটি জপ করতে পারেন। অবশ্যই এই মন্ত্রটি জপ করলে আপনাদের জ্ঞান অর্জন করতে পারেন সব কিছু বিষয়ে। এদিন মনে রাখবেন গুরুর রূপের ধ্যান করা উচিত, গুরুর চরণ পুজো করা উচিত। এই শুভ দিনটিতে আপনারা উপবাস বা ব্রতটি পালন করে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করুন। তার সাথে অবশ্যই নিজ নিজ গুরুর পুজো করবেন, নিজ নিজ গুরুর পায়ের চরণ স্পর্শ করবেন, তাদের আশীর্বাদ গ্রহণ করবেন এবং সবশেষে শুধুমাত্র দুধ ফল খেয়ে দিনটি অতিবাহিত করতে হবে। এই গুরু পূর্ণিমার রাতে অন্যান্য ভক্তদের সাথে একত্রিত হবেন এবং ভগবান নাম এবং আপনার গুরুর মহিমা কীর্তন এই দিন জপ করবেন বা কীর্তন করবেন।
এদিন বেশি বেশি করে কৃষ্ণের মহামন্ত্রটি জপ করা উচিত। আর এই দিন যদি পারেন তাহলে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি এই দিনে জপ করবেন, যে মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই দিনে অবশ্যই ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিব, প্রত্যক্ষ পরব্রহ্ম এবং পরম বাস্তবতা এই মহান গুরুকে প্রণাম করা উচিত। এই স্পষ্ট যে অসুরদের গুরু শুক্রাচার্য মৃত্যুবরণ করবে জেনেও ভালোবাসা ও স্নেহের বশবর্তী হয়ে তার প্রিয় শিষ্য কচকে মৃত সঞ্জীবনী বিদ্যা প্রদান করেছিলেন। কথিত আছে এই গুরু পূর্ণিমার দিন মহর্ষি বেদব্যাস সর্বপ্রথম মানুষকে বেদ শিক্ষা দেন, তাই তাকে হিন্দু ধর্মের প্রথম গুরুর মর্যাদা দেওয়া হয়েছে। এই কারণে গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা বলা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন গুরু পূর্ণিমায় কোন কোন জায়গায় আপনারা অন্ধকার দূর করার জন্য প্রদীপ প্রজ্বলন করবেন এবং জ্ঞানের আলোর বৃদ্ধি করার জন্য আপনারা অবশ্যই বিশেষ করে এই মন্ত্রটি আপনারা জপ করবেন, যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বেদব্যাসজির জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।